আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর পূর্বাচলের তিনশো ফুট সড়ক ঘিরে সৃষ্টি হয় বিরল দৃশ্য। ঢাকা বিমানবন্দর থেকে সংবর্ধনা মঞ্চ পর্যন্ত সড়কের দুই পাশে ছিল মানুষের দীর্ঘ সারি। স্বাভাবিক দিনে যে পথ পাড়ি দিতে আধা ঘণ্টার বেশি সময় লাগে না, সেই পথেই তারেক রহমানের গাড়িবহর পৌঁছতে সময় লাগে কয়েক ঘণ্টা। নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। বিকেল প্রায় চারটার দিকে জনস্রোত ঠেলে তারেক রহমান সংবর্ধনা মঞ্চে পৌঁছান। নিরাপত্তা বেষ্টনীর ভেতর দিয়ে ধীর পায়ে মঞ্চের সিঁড়ি বেয়ে উঠে দাঁড়াতে করতালি ও স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। মঞ্চে উঠে তিনি প্রথমে কোনো বক্তব্য দেননি। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে উপস্থিত জনতার দিকে তাকিয়ে দুই হাত জোড় করে শুভেচ্ছা জানান। দীর্ঘ নির্বাসন শেষে এই নীরবতাই ছিল তার প্রথম বার্তা। নীরবতা ভেঙে ভাষণ শুরু করে তারেক রহমান বলেন, তিনি আজ কোনো রাজনৈতিক ক্ষমতার ঘোষণা দিতে আসেননি, এসেছেন দেশের মানুষের কাছে ফিরে আসতে। তার ভাষায়, দীর্ঘ সতেরো বছর তিনি দেশের মাটি ও মানুষের স্পর্শ থেকে দূরে ছিলেন, আর আজ এই মানুষের ভালোবাসার কারণে তার দেশে ফেরা সম্ভব হয়েছে। বক্তব্যের শুরুতেই তিনি জনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভাষণের পরবর্তী অংশে তিনি ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, তাদের রাজনীতির মূল লক্ষ্য একটি নিরাপদ বাংলাদেশ গড়া, যেখানে নারী, পুরুষ, শিশু এবং সব ধর্মের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে। তিনি স্পষ্ট করে বলেন, রাজনীতি কখনো প্রতিহিংসা বা বিভাজনের জন্য নয়, রাজনীতি মানুষের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যম। বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান তার মা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কথা উল্লেখ করে আবেগঘন কণ্ঠে বলেন, সন্তান হিসেবে তার মন এখনও হাসপাতালে মায়ের শয্যা পাশে পড়ে আছে। তবে যাদের জন্য তার মা সারা জীবন সংগ্রাম করেছেন, সেই মানুষদের সামনে না এসে তিনি সরাসরি হাসপাতালে যেতে পারেননি। এই বক্তব্যে উপস্থিত অনেকের চোখে আবেগের ছাপ দেখা যায়। প্রায় ষোলো মিনিটের বক্তব্যের শেষ দিকে তিনি বলেন, এই জনসমাবেশ কোনো আনুষ্ঠানিক আয়োজন নয়, বরং মানুষের ভালোবাসার প্রকাশ। তিনি প্রতিশ্রুতি দেন, জনগণের এই আস্থার মর্যাদা রাখার চেষ্টা করবেন। বক্তব্য শেষ করে আবারও তিনি দুই হাত জোড় করে জনতার প্রতি কৃতজ্ঞতা জানান। বিকেল চারটা বারো মিনিটে সংবর্ধনা মঞ্চ ত্যাগ করে তারেক রহমান এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মাকে দেখতে রওনা দেন। জনতার ভিড় ও নিরাপত্তা ব্যবস্থার কারণে মঞ্চ থেকে হাসপাতালে পৌঁছতে সময় লাগে প্রায় পৌনে দুই ঘণ্টা। পুরো যাত্রাপথ জুড়ে মানুষের স্লোগান ও শুভেচ্ছায় ভর করেছিল রাজধানীর আকাশ বাতাস।
দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমানের এই প্রথম জনসমক্ষে মঞ্চে ওঠা ও বক্তব্যকে রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে শুধু একটি দলের নেতার প্রত্যাবর্তন হিসেবে দেখছেন না, বরং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হিসেবেই বিবেচনা করছেন। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।